রাজ্যের খবর নওশাদ সিদ্দিকী রিপাবলিক চ্যানেল ইন্টারভিউ তুমি বলেন, টিএমসি সরকার সরকার চালাচ্ছে না, চালাচ্ছি সার্কাস। তিনি আরও বলেন, মুসলিম শিক্ষিত সমাজকে টিএমসি সরকার দূরে ছুড়ে ফেলে দিচ্ছে, অশিক্ষিত সমাজকে কাছে টানছে, তাদেরকে বোমা পিস্তল দিয়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা। তিনি আরও বলেন, মুসলিমদের জন্য টিএমসির সরকার কোনো স্পেশাল কাজ করেনি, তাহলে কোনো মুখে মুসলিমদের ভোট চায়। তিনি আরও বলেন, আমি ক্ষমতায় এলে এক নম্বর শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করব, দুই নম্বর স্বাস্থ্য ব্যবস্থা বিপ্লব ঘটায় সুন্দরবন, বীরভূম, ঝাড়গ্রাম মানুষ কেন কলকাতায় আসবে, আমরা এসএসকেএম এর মতো, চিত্তরঞ্জন এর মতো, আরজিকরের মতো হাসপাতাল প্রত্যেক জেলায় জেলায় বানাবো। তিন নম্বর কর্মসংস্থান ইনকাম বাড়াবো, চার নম্বর চলাচল সড়ক ভালো করে বানাবেন, পাঁচ নম্বর কৃষকদেরকে মাসিক ইনকাম বাড়াবে। পশ্চিমবঙ্গের কৃষকদের মাথাপিছু মাসিক আয় মাত্র সাত হাজার, মেঘালয় চাষিদের মাথা কিছু মাসিক আয় ত্রিশ হাজার, মেঘালয়ের মাত্র তিন হাজার হেক্টর জমি, সেখানে চাষিদের মাসে মাথাপিছু আয় ত্রিশ হাজার টাকা। আমাদের পশ্চিমবঙ্গ চৌদ্দ লক্ষ হেক্টর জমি, আমাদের মাথাপিছু মাসিক আয় সাত হাজার কেন? এই সমস্ত দায়ভার পশ্চিমবঙ্গ রুলিং পার্টি টিএমসির বলে মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেবে, কিন্তু আমরা বেশি মাদ্রাসা চাই না, যে মাদ্রাসাগুলো আছে সেগুলো সংস্কার চাই, আধুনিককরণ চাই, কম্পিউটার, ল্যাপটপ ও বিজ্ঞানের সরঞ্জাম চাই এবং শিক্ষা ব্যবস্থার সমস্ত রকম সরঞ্জাম মাদ্রাসায় দিক। রাজ্য কুকুরদের পর্যন্ত মিড ডে মিল, কিন্তু মাদ্রাসার মিড ডে মিল দেয় না। খড়িবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে স্কুল সংলগ্ন যে সড়ক আছে সেই সড়কটির জলমগ্ন হয়ে গিয়েছে। এই স্কুলের শিশুদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কেননা সড়কের পাশে জলমগ্ন একটি পুকুর আছে, সেই পুকুরের কোনো কিনারা দেখা যায় না, সেই পুকুরে বাচ্চাদের পুতুলের সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলবো প্রশাসনকে সুব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যদি একটা প্রাণ যায় আর ফিরে পাওয়া যায় না, তাই প্রশাসন কর্তৃপক্ষকে বলবো সেখানে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে করে কোনো স্কুলের বাস সাধারণ মানুষের বিপর্যয় না ঘটে। এই সড়কটি প্রত্যেক বছরে এরকম জলমগ্ন হয়ে যায়। এবং শাসক দল টিএমসি সরকারকে বলবো তড়িঘড়ি ব্যবস্থা আহ্বান করব। কোনো মানুষ যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্ভোগ হয় তাহলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন, সেই দুর্ভোগ বাংলার মানুষের কাছে তুলে ধরা আমার কর্তব্য বলে মনে করি। এবং আমি সাদ্দাম লস্কর নিউজ পরিচালনা করছি। নিউজটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার উৎসাহিত করবেন এরকম ভিডিও বানানোর জন্য। এই এলাকা সাধারণত মাছ চাষ হয়, ওই এলাকার সাধারণ মানুষ বেশিরভাগ মাছ চাষি। এলাকার সমস্ত জলমগ্ন হয়ে গিয়েছে, আর একটু বেশি বৃষ্টি বর্ষণ হলে তাহলে মাছ চাষিদের প্রচণ্ড প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে। সাধারণত এই চাষিরা বাগদা চিংড়ি এবং গলদা চিংড়ি চাষ করে থাকে। তুই ঘড়ির না ব্যবস্থা নিলে সমস্ত এলাকা জলমগ্ন হয়ে যাবে এবং মাছ চাষিরা আর্থিক সংকটে পড়ার সম্ভাবনা। তাই বলবো প্রশাসন ও সরকার উভয় পক্ষে সুব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাব।
খড়িবেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় স্কুল সংলগ্ন যে সড়ক আছে, সেই সড়কটির জলমগ্ন হয়ে গিয়েছে। এই স্কুলের শিশুদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, কেননা সড়কের পাশে জলমগ্ন একটি পুকুর আছে, সেই পুকুরের কোনো কিনারা দেখা যায় না, সেই পুকুরে বাচ্চাদের পুতুলের সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলবো প্রশাসনকে সুব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যদি একটা প্রাণ যায় আর ফিরে পাওয়া যায় না, তাই প্রশাসন কর্তৃপক্ষকে বলবো সেখানে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে করে কোনো স্কুলের বাস সাধারণ মানুষের বিপর্যয় না ঘটে। এই সড়কটি প্রত্যেক বছরে এরকম জলমগ্ন হয়ে যায় এবং শাসক দল টিএমসি সরকারকে বলবো তড়িঘড়ি ব্যবস্থা আহ্বান করব। কোনো মানুষ যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্ভোগ হয় তাহলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন, সেই দুর্ভোগ বাংলার মানুষের কাছে তুলে ধরা আমার কর্তব্য বলে মনে করি। এবং আমি সাদ্দাম লস্কর নিউজ পরিচালনা করছি। নিউজটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার উৎসাহিত করবেন এরকম ভিডিও বানানোর জন্য।